সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, এই এক নম্বর একটি অঙ্ক আর একটি দ্বিতীয় নম্বরে। আমরা যদি প্রথম অঙ্কটা ক্ষেত্রে দেখি, যদি এখানে প্রথম অঙ্কটা লিখি, এই twice x square plus 3y square এর ঘন নির্ণয় করতে, ঘন অর্থাৎ এই রাশিটাকে এই রাশি দিয়ে তিনবার গুণ করলে যেটা আসে ওইটাই, কিন্তু বলা হয়েছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, ঘন নির্ণয় করো। আমরা এরকম যদি দেখি a plus a plus b এই একটা রাশি, এটাকে যদি তিনবার গুণ করি এই আসে a plus b into a plus b, এটা লেখা যায়, বা এটা সমান আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু এই a plus b whole square লেখা যায়। এই দুটোকে আমরা কি স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু এই a square plus twice a b plus b square, এটা লেখা যায়, বা এটা সমান আমরা লিখতে পারি, সুতরাং আমরা এটা সমান লিখতে পারি এই এটা সমান আসে এই a cube plus 3a square b plus 3a b square plus b cube. এই আমরা যদি এ দিয়ে এটাকে গুণ করি এবং বি দিয়ে এটা গুণ করি, তাহলে গুণফল শেষ পর্যন্ত যোগ বিয়োগ করলে এটা আসে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি a plus b whole cube সমান এটা, এটা সমান এটা, তাহলে এভাবে সবগুলি সমান, তাহলে এটা সমান এটা, তাহলে আমরা এটা সমান বলতে পারি এই a plus b whole cube সমান এটা। তাহলে এতের গণ নির্ণয় করলে কি হবে, গণ অর্থাৎ এই পাওয়ার 3 দিলে আমরা এই সূত্র ব্যবহার করে এর গণ নির্ণয় করতে পারি। এর গণ সমান আমরা লিখতে পারি সমান আসে এই 2x square plus 3y স্কোয়ারকে এর উপর পাওয়ার 3 দিলে আমরা সূত্র অনুসারে লিখতে পারি এটাকে এই এ কিউবের সূত্র দিলে আমরা কি আসে, এটাকে যদি 2x স্কোয়ারকে যদি এ ধরি তাহলে 2x square আমরা আগে লিখি এক্স স্কোয়ারকে হোল কিউব, এটা সূত্র অনুসারে plus 3 into a square, a হচ্ছে না 2x square, আমরা 2x square যদি লিখি 2x square এর উপরে power 2 plus into b, b হচ্ছে এখানে 3y square plus এই সূত্রের plus 3ab square, 3a হচ্ছে 2x square into y square, y square হচ্ছে 3y square, আমরা 3y square whole square plus y cube b cube, এই বি কিউব হচ্ছে 3y square whole cube, 3y square whole cube. এটা এখন আমরা যদি পাওয়ার উঠে নিই তাহলে পাই, তাহলে পাওয়ার উঠে আমরা এটা পাই, এই পাওয়ার পাওয়ার গুণ হলে x to the power 6 আর 2 উপর পাওয়ার 3 হলে 8। এভাবে আমরা কি করলাম, পাওয়ারগুলো উঠে নিলাম। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা দেখি, 2 নম্বর অঙ্কটা যদি লিখি এই টোয়াইস এ, আমরা যদি এরকম লিখি টোয়াইস এ minus b minus 3c এর গণ নির্ণয় করো। গণ আমরা লিখি গণ, তাহলে এর গণ সমান আমরা কি করতে পারি, এর উপর পাওয়ার 3 দিতে পারি, 2a minus b minus 3c এটা লিখতে পারি। এখন যদি আমরা এই যে কোনো দুইটাকে এ ধরতে পারি, এখানে মাইনাস মাইনাস বি মাইনাস 3c কে যদি বি ধরি আর শুধু টোয়াইস এ কে যদি এ ধরি এটাও ধরা যায়, অথবা আমরা টোয়াইস এ মাইনাস বি কে যদি এ ধরি এটা সমান এ ধরি, আর এই মাইনাস এ 3c কে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা ব্যবহার করতে পারি। আমরা A minus B whole cube সূত্র জানি, A minus B whole cube সমান আমরা লিখতে পারি, এটাই আসবে কিন্তু মাইনাস হয়ে আসবে, এখানে আসে a cube minus 3a square b plus 3a b square minus b cube minus, এই এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস, একটি শুধু প্লাস হবে আর এই এর আগে প্লাস হবে, আর যদি প্লাস হয় তাহলে সবগুলি প্লাস। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারি, এটার গণ নির্ণয় করতে পারি। তাহলে আমরা যদি লিখি তাহলে সমান আসে এই এ কিউব, এই সূত্রে এ কিউব লিখি 2a minus b whole cube minus এই মাইনাস সূত্র মাইনাস 3a square, এ হচ্ছে এখানে twice a minus b whole square into b, b হচ্ছে এখানে 3c, 3c minus plus এই সূত্রের plus plus 3ab, a b square, a হচ্ছে এখানে twice a minus b into b square, b হচ্ছে কি 3c whole square minus এই সূত্রে মাইনাসের মাইনাস আমরা দিলাম, এরপরে বি কিউব, বি হচ্ছে কি, বি কিউব হচ্ছে 3c whole cube. এরপর এখন দেখা যাচ্ছে আবার এই অংশটুকু আবার এ মাইনাস বি সূত্র পড়েছে, এই সূত্রটাই আমরা কি এখানে অ্যাপ্লাই করতে হবে, ব্যবহার করতে হবে। আর এখানে এইটা পড়ছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র জানি, A minus B whole square সমান a square minus twice a b plus b square. তাহলে আমরা সূত্রটা ভেঙে নিই, তাহলে এটা সমান আমরা এ ধরি, এটা সমান বি ধরি, তাহলে এই twice a minus b whole কিউবের সূত্র ভাঙলে আমরা এটা পাই, এই এতটুকু সমান আমরা এটা পাই। এরপর যদি আমরা এই অংশটুকু সূত্র ভাঙি, এই অংশটুকু সমান, তাহলে আমরা পাই, আমরা যদি আগেই গুণ করে নিই এই 3a 3-র সাথে 3c গুণ করি তাহলে 9c, আর এটা হচ্ছে a minus b whole square সূত্রে ভাঙতে হবে, তাহলে আমরা লিখি মাইনাস 9c into এই এটা হচ্ছে এ স্কয়ার, যদি আমরা লিখি দ্বিতীয় বন্ধনী দিই 2a square, এরপর আমরা এই বাকি অংশটুকু এখান থেকে লিখব প্লাস, এখান থেকে যদি লিখি তাহলে আসে প্লাস এই 3 into twice a minus b into 9 c square minus, যদি কিউব ভাঙ্গি তাহলে আসে 27 c cube. এরপর আমরা যদি কিউব উঠে নিই তাহলে 8a cube, এভাবে আমরা কি বাকি অংশটুকু ইয়ে করে নিয়ে দেখি গুণ করি, এই -9c দিয়ে যদি আমরা এইটা গুণ করি তাহলে আসে মাইনাস এই 9 আর এখানে 4a square হবে, 4a স্কোয়ারকে যদি 9c দিয়ে গুণ করি 36, 4 নং 36, 36 a square c, a square c, এইভাবে আমরা যদি গুণ করে নিই তাহলে এই twice a minus b minus 3c এর ঘন আমরা এটা সমান এটা পেলাম, এটাই অ্যান্সার। তাহলে এটাই কি হলো এই এর ঘন।